Cancer hospital. এটা কি? এটা ওই এর উপর দিয়ে কি যায়? এটা ঘোরাঘুরি করি। এটা কি? এটা এটা বরিশাল। মাঝে মধ্যে ভ্রমণ করলে ভালো লাগে। Hey guys, this is Ali Arafi, another vlog. আর আজকে এই মাত্র বাস থেকে নামলাম, সারাটা রাত জার্নি করে অবস্থা একদম শেষ। আর আমি এখন আছি বরিশালের মেন সদরে, আসছি একটা কাজে এবং সেটার পাশাপাশি আপনাদেরকে দেখাই বরিশালে কি কি আছে। তো বাসটা নামাই দিছে একটু আউটসাইডে, আর আমি এখন যাব শেরে বাংলা মেডিকেল কলেজে। যাওয়া যাবে? কত ভাড়া এখান থেকে? কত দূর? হ্যাঁ, 70 টাকা ভাড়া। 4 কিলো 70 টাকা ভাড়া হয়। হ্যাঁ, বাইরের লোক দেখে মনে হচ্ছে। হ্যাঁ, সেজন্য 30 টাকা ভাড়া দেবো। দেখে যাই শেরে বাংলা মেডিকেল। হ্যাঁ, আচ্ছা 40 টাকা নিয়ে নি। 40 যাবে না? 40 টাকা তো যাবে না, মানে 4 কিলো 70 টাকা ভাড়া। তো এটা হচ্ছে বাস স্ট্যান্ড। ভাই শেরে বাংলা মেডিকেল। ওরে বাবা, হ্যাঁ কত নেবেন?
মেডিকেল 60 টাকা।
40 টাকা দেবো, যাবেন না? হ্যাঁ চলেন। তো সারা রাত জার্নি, এমন জার্নি করা করছি, মানে এমন অবস্থা। শেরে বাংলা মেডিকেল কলেজের পূর্ব গেটে নিয়ে যাবেন, বুঝছেন? হ্যাঁ, পূর্ব গেট।
মেডিসিন বিভাগের ওটা
এখন পূর্ব গেট কোন পাশে আছে সেই পাশে নিয়ে যাবেন, আমি চিনি না।
তিনটা।
তিনটা গেট। দেখেন রাস্তাগুলো দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার বরিশালের রাস্তা। মাঝে মধ্যে ভ্রমণ করলে ভালো লাগে।
রাস্তাগুলো কি এরকম ফাঁকাই থাকে?
মোটামুটি গাড়ি থাকে দুপুরবেলা।
এখন তো 8টা প্রায় বাজেই তো। এটা কি মসজিদ এটা, তাই না? হ্যাঁ, পশ্চিম বগুড়া জামে মসজিদ। এই বরিশালের মধ্যে বগুড়া আছে, ওই এলাকার নাম কি বগুড়া?
বগুড়া রোড আছে,
বগুড়া এলাকা আছে। ও,
বগুড়া রোড,
বগুড়া রোড। মানে আমি সকালবেলা নামছি তো, যার কারণে একদম পরিবেশটাও একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, আর আশেপাশে দোকানপাট কম, মানুষজন অনেক কম। মানে এখনো বাড়ি থেকে অনেক লোকজন হয়তো বের হয় নাই, যার কারণে পরিবেশটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। দেখেন এখানে এটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। বন্ধুরা জাস্ট ভিউ দেখেন, মানে এত সুন্দর আর এত পরিষ্কার, তার মধ্যে বৃষ্টি হওয়ার পর আরো পরিষ্কার রাস্তাঘাট, মনে হচ্ছে দেশের বাইরের কোন একটা রাস্তায় আমি যাচ্ছি। এই রোডের নাম কি?
CMB road.
CMB road. এটা হচ্ছে সিএমবি রোডে যাচ্ছি। সিএমবি রোডটা মানে অনেক পরিষ্কার এবং রোডটা প্রস্তুতটা অনেক অনেক ওসার। শেরে বাংলা মেডিকেল পূর্ব গেট, এটা মেন গেট, দেন এখানে নামায় দেন। এটা হচ্ছে মেডিকেল। মেডিকেলে আসলাম, কিন্তু মেডিকেলের ভিতরে যাব না, আমার কাজ মেডিকেলের আশেপাশে। আচ্ছা ওকে, কত নেবেন?
100 টাকা, 200 টাকার কমে পুষে না কাকা,
100 করে নেন। হ্যাঁ যাবেন না?
বেশি চাই না। টানে ঠিক আছে, কিন্তু ওই যে চ্যাংরা ফোলাপান আছে না, ওরা তো আর যা পায় তাই গেলে যায়।
আমিও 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 আপনাকে কম বলি নাই,
না, আপনি 50 কম দিন যান, 50 কম দিন আর কম
300 টাকা, 300 টাকা দেবো। আপনি 2 ঘন্টা যা যা আছে আমাকে এই শহরটা ঘুরে দেখাবেন। আমি অন্য শহর থেকে আসছি আপনাদের এই বরিশালে।
50 কম দিন।
ঘন্টা কত করে নিবা?
ঘন্টা ঘন্টাতে লাগে ভাই 150 টাকা করে দেবেন ভাই, 150 টাকা লাগে।
হ্যাঁ 150 টাকা, 100 টাকা দেই,
আমি এখন 20 টাকা বাড়াই দিয়ে
100 টাকা দেই। নেন চাচা, আপনার হলো না, যাও, ঠিক আছে। কিন্তু আমার ঘুরে নিয়ে বেড়াওয়া কি কি আছে এই শহরের মধ্যে? হ্যাঁ ঠিক আছে,
দেখার মতো আছে ভাইয়া, সিটি পার্ক Market, 30 godown.
আমি গোটা শহরটাই রিক্সা থেকে আমি দেখবো যা যা আছে, ঠিক আছে?
এই কই যাম? 30 গোডাউন যাবো।
যাও, তোমার যেদিকে খুশি সেদিকে যাও। তো মেন ব্যাপারটা হচ্ছে আমি আসছিলাম একটা দোকানে, লং জার্নি করে আসছি দোকানে। এই যে গতকালকে 10টার দিকে বাসে চড়ছি এবং এখানে এসে নামছি প্রায় 8টার ওইদিকে, 8টার একটু আগে। আমি যে দোকানটাতে আসছি সে দোকানটা বন্ধ। তো ভাবলাম যে আমার একটু রেস্ট করা দরকার। রেস্ট করার জন্য আমি এখানে এই যে মেডিকেল, এটা দেখুন, এই মেডিকেলের পাশে এখানে একটা হোটেল ছিল, আবাসিক হোটেল। সেই হোটেলে আমি উঠলাম। ভাবলাম যে একটু রেস্ট নেই, কিন্তু হোটেলে ওঠার পরে যে রুমে আমি শুইছি সেই রুমে একটা ফ্যান লাগানো আছে। সেই ফ্যানটা এত সাউন্ড, এত শব্দ, মনে হয় ওই যে আগের যে বেবি টেস্কি গুলো আছে বা আপনার ওই যে ধান ভাঙার যে মেশিন আছে, ঠিক সেই রকম। তো আমি ঘুম কি আর দিব, ঘুম দিতে পারলাম না, উঠে চলে আসলাম। তো এখন আমি সেজন্য বাইরে বের হলাম যে বাইরে একটু ঘোরাঘুরি করি। এটা কি, এটা এটা Barishal?
Barishal জিবি অফিস।
ও পুলিশ, আচ্ছা ডিবি অফিস। আর সবচেয়ে বড় একটা কথা যে ওই হোটেলে আমি হোটেলে উঠছিলাম, বুঝছো ভাইয়া, সেই হোটেলে দেখি
এই যে আমাদের বরিশালের ক্যান্সার হসপিটাল, সবচেয়ে বড় বিল্ডিং।
ক্যান্সার হসপিটাল,
জি, বরিশালের সবচেয়ে বড় বিল্ডিং।
ক্যান্সার হসপিটাল এটা, বাহ নতুনই করতেছে এটা, তাই না? সরকারি। তো সেই আবাসিক হোটেলের ভিতরে গেছি, কিছুক্ষণ পর দেখি বিভিন্ন ধরনের মেয়ে মানুষ ভিতরে আসতেছে। আমি এখন ভাবলাম যে আমি তো গেছি রেস্ট করার জন্য, কারণ এখানে যদি কোনো অনৈতিক কোনো কার্যক্রম যদি হয়, পুলিশ যদি রেড দেয়, তাহলে তো আমার মান সম্মানের একটা ব্যাপার। ওদেরকে আমি টাকা ঠিকই দিলাম, কিন্তু আমি থাকলাম না, আমি বের হয়ে চলে আসলাম। ভাবলাম যে 2 ঘন্টা একটু রিক্সা নিয়ে ঘুরি, এর মধ্যে দোকানটা খুলুক। এটা কি? এটা হচ্ছে জামে মসজিদ, এটা battalion, arm battalion, public school, Jamuna oil company. বরিশালে খুব বেশি যানজট নাই,
না, যানজট খুব কম,
খুব কম, আর বসতি খুব ঘন না, তাই না? ভালো, সুন্দর লাগতেছে, এই বিল্ডিংটা সুন্দর লাগলো।
ঘনবসতি আছে শহরে।
শহরের ভিতরে, এটা কি শহরের আউটসাইড?
জি, এটা
হ্যাঁ, আসলে আমি সকালবেলা এখানে নামলাম, সকালে আমি রিক্সায় উঠে ঘুরলাম, দেখলাম রাস্তাঘাটগুলো পরিষ্কার, ধুলাবালি নাই, আর মানুষজনের যে যানজট সেই যানজটটাও নাই। এটা কি? এটা
এই যে গোডাউন, 30 গোডাউন, এটাই বলে 30 গোডাউন।
গোডাউন। এটা
এই যে নদীর গোডাউন মতো যাতায়াত,
ওই এর উপর দিয়ে কি যায়? এটা
এটা দিয়ে গোডাউনে মাল আসে।
গোডাউনের মাল, অটো যাচ্ছে এর উপর দিয়ে। বাহ, কি কি মাল যায় এগুলো?
ওই দেখা যায় চাউল হয়, ডাইল হয়, গম আসে।
চাল, ডাল, গম, এগুলো মানে অটোমেটিক ওই গোডাউন থেকে এখানে পার হয়ে আসতেছে, আবার এখান থেকে যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ, ওই যে সামনে সোজা দেখা যায় আপনি সামনে গোডাউন।
কিন্তু এখন বন্ধ আছে তাই না? বাহ, খুব সুন্দর তো। দেখুন বন্ধুরা, এটা গোডাউনটা ওই পাশে আছে, এইদিকে রেল লাইনের মতো, বাট এটা রেল লাইন না, কিন্তু এখান দিয়েই এই মালামালগুলো পার হয়ে চলে যায় অটোমেটিকলি। বাহ, দারুণ। শেষ মাথা ওটা। আর সামনে কি নদী নাকি? ও, এটা কি এখানে কি বৃদ্ধাশ্রম?
না, এটা গোডাউন, ঘোড়ার মতো টাকা বিকেলবেলা
এই যে বৃদ্ধাশ্রম দেখা আছে। ও, ওইদিকে প্রবেশ নিষেধ। ও আচ্ছা, এখন বুঝতে পারছি। এটা মানে এই নদী থেকে এই দিক দিয়ে এসে ডাইরেক্ট ওই যে ওইখান দিয়ে ওই ক্রাংগুলো দিয়ে মালামালগুলো এই দিক দিয়ে পার করে, তাই না? ওহো,
ওই যে আমাদের বরিশালের ব্রিজ।
ও ওইটা বরিশালের ব্রিজ।
জি, ব্রিজ ওইখানে যাবো
ওই দিক থেকে একটু ঘুরে নিয়ে আসুন। হ্যাঁ, ঘুরে নিয়ে আসুন, দেখে আসি। ও, এটা কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে যাবে না?
না, এখান থেকে যাবো।
তাহলে তাহলে এদিকে যাই, এদিকে যাই, এদিকে যাই, তাহলে ওই এদিকে যাই।
যাইতে হবে যে রাস্তা থেকে আসছি না, ওই রাস্তা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে খাবারের দোকান দেখতেছি। এগুলো
হ্যাঁ, এগুলো সব খাবার
বিকেলবেলা এগুলো লোকজন আসে, তাই না?
অনেক লোকজন
পর্যটকরা আসে এখানে। তো আমি বরিশালের একদম নদীর সাইডে চলে আসছি। দেখুন এই নদীটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন কত সুন্দর, অসাধারণ, এত সুন্দর লাগতেছে এই ভিউটা। এবং এই রাস্তার পাশে এখানে খাবারের অনেক দোকান, যদিও এখন এই খাবারের দোকানগুলো বন্ধ আছে, বিকেলের দিকে হয়তো এখানে লোকজনের সমাগম হয়, কিন্তু এখানকার ভিউটা দেখুন, মানে জাস্ট ওয়াও, অসাধারণ।
Living life every day, late at night,
এই যে এখানে বসার সব সিট করে দেওয়া আছে, যারা যারা এখানে বিকেলের দিকে যারা আসে তারা এখানে বসে। ওই যে বড় একটা জাহাজ দেখা যাচ্ছে, ওই জাহাজ আসতেছে এদিকে। মানে ব্যাপারটা কি, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না এটার ফিলটা, এই ভিউটা যে এত সুন্দর লাগতেছে। এটা মানে বরিশালের, এটা বরিশালের কি একদম শেষ সাইডে, তাই না?
নদী
শেষ কিনারা, নদীর কিনারা এটা। মেইন শহর তো আরো ভিতরে, যমুনা অয়েল কোম্পানি। আচ্ছা, এখানে যখন বন্যা আসে তখন কি এগুলো ভরে যায়, একবারে ডুবে যায়
এই পর্যন্ত ওঠে পানি।
এ পর্যন্ত?
আগে তো নিচু ছিল, আগে সব ভরে যেত, এখন তো রাস্তা উঁচু করছে।
উঁচু উঁচু হয়েছে এখন।
মানে এটা লঞ্চের দিকে এটা ডাইরেক্ট সরাসরি রাস্তা হয়েছিল।
তো এখানে হচ্ছে নদীর পাড়ে লেগের পাড় দিয়ে আমরা যাচ্ছি। এখানে বিকেলের দিকে যদি আসা যায় তখন দেখা যাবে এখানকার যে সৌন্দর্যটা আরো সম্পূর্ণ উপভোগ করতে পারবেন, সম্পূর্ণ দেখতে পারবেন ফুল সৌন্দর্যটা। ওইদিকে আর কত দূর যাওয়া যায় ওইদিকে?
আর অল্প যাওয়া যাবে।
সামান্য একটু। আচ্ছা, তাহলে এখন ঘুরে অন্যদিকে যাই। এই এরিয়াটা দেখা হয়ে গেল।
আমরা এখান থেকে বাইরে শহরের দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহরের দিকে যাই। গাড়িতে উঠছি 9:30টায়। তাহলে ভাইয়া তোমার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে তালতলি।
তালতলি।
জি, এখান থেকে ওই মোটামুটি খারাপ না, 5-6 কিলো দূরে।
এখান থেকে কত দূর? 5-6 কিলো, তো বেশি দূরে না তো।
আমি থাকি শহরের ভিতরে।
শহরের ভিতরে ভাড়া নিয়ে থাকো। দেখুন সাপ রাস্তায় ঢুকলাম, পাশেই এটা কি আছে?
এটা স্টেডিয়াম মাঠ, স্টেডিয়াম মাঠ,
হ্যাঁ, স্টেডিয়াম। কি স্টেডিয়াম? ফুটবলের?
Barishal cricket
cricket? ফুটবলের তো আছে।
একটাই।
ও একটাই, এর ভিতরে ফুটবল হয়, ক্রিকেট হয়। ও এখানে এটা মনে হয় আউটসাইড এটা।
যে এটা
হ্যাঁ, পিসের সাইড, মানে ও পিসের সাইডের কারণে এখানে মানে গাছগাছালি অনেক বেশি দেখা যাচ্ছে।
ওইটাই
তাহলে ভাই বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে, আমার একটা মেয়ে আছে,
বাহ মাশাআল্লাহ।
গরিব ঘরের সন্তান তো, মধ্যবিত্ত ফ্যামিলির পোলা। আম্মু নাই আব্বু নাই, বড় ভাই আছে, বড় ভাই সংসারে তার কতদিন থাকা যায়।
ও বাবা মা মারা গেছে? মানে গ্যালারি এটা?
যে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি এখন, এটা গ্যালারি। এখান থেকে বসে থেকে খেলা দেখে সবাই।